দেখতে পাচ্ছেন এই যে তাল, এই যে তাল, দুইটা তাল আনছে, তিনটা তাল আনছিল আমার শ্বশুর, তো একটা অন্যজনকে দিয়ে দিছে, আর হচ্ছে তিনটা তাল, দুইটা তাল। হ্যাঁ নাইকা আছে, দাও ভালো করে দাও দে। তো আজকে তালের পিঠা বানাবো, তেলের পিঠা তাল দিয়ে। তো চলুন এটা আমি ভালো করে করে নিই। আর আমার শাশুড়ি মা বাড়িতে নাই, আজকে আসবে ভাটিবেলা, চরে গেছে, চরের থেকে এখন পর্যন্ত আসে নাই, ভাটিবেলা আসবে। তো তার আগে আমি তাল টালগুলো সব কিছু রেডি করে থুয়ে দিই। তো এদিকে তালটা ছিলিয়ে নিতেইছি, এই যে তো দুই তিনটা তাল আনছিল, একটা তো নিয়ে গেছে, তো দুইটা তাল। আর এই যে আমি তাল টাল ছিলিয়ে ছাকতাইছি, আমি যে ছাকতাইছি ওইটা হচ্ছে উরুম ভাজা, তো আমরা ওটার মধ্যে উরুম ভাজি। তো বুদ্ধি কইরা এটার মধ্যে আমি ছাকতাইছি, আমি একটু পানিও কিন্তু ব্যবহার করি নাই, পানি ছাড়া ছাকনিটার মধ্যে যেভাবে আমি করে করে তল দিয়ে সুন্দর একদম বাইরাইতেছে। তো আমি তাল ই করার আগে চাল ভিজিয়ে থুইছিলাম, ভিজিয়ে রাখছিলাম 4 কেজি 4.5 কেজির মতন চাল হবে। তো আধা আমি গুঁড়ে কুটে নিছি। আর এই যে এটা হয়েছে আমার বড় ননাসের মেয়ে, ও আসছে, আমি একা একা তো পারবো না তার জন্য। তো আইসে অতি করতাইছে, আমি রান্নাও কিন্তু বসিয়ে দিছি, আর হয়েছে গুঁড়িও করতেছি। এখন আমার নন্দও আইসা পড়ছে, আর আমার শাশুড়ি মা বাড়িতে আসছে, এখন বেশি দেরি হবে না। আমি চালগুলা করতে করতে আমার শাশুড়ি মা বাড়িতে এসে পড়ছে। তো এই তাল পিঠাটা অনেক ভালো লাগে, সব বছরে একবার না একবার বলে তাল পিঠা খাওয়া, আগেকার ময় মুরব্বীরা কইছে তাল পিঠা বলে খাইতে হয়। তো এই আর কি তাল পিঠা নিয়ে আসছে। তো গুঁড়ি টুড়ি কুটে রান্না বান্না করে সবাইকে খাওয়িয়ে টাওয়িয়ে নিয়ে তারপর হয়েছে যে আমার শাশুড়ি মা গুলা গুলিয়ে নিছে এগুলা। তো বানাইতে আইছে এক মুঠ দিয়া, ওই যে দেখতে পারছেন আমার শাশুড়ি মা বানাইতেছে। মাশাল্লাহ পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে, এত সুন্দরভাবে ফুলে উঠছে পিঠাগুলো, ভাবছিলাম না এত ফুলবে। আর তাল পিঠা ফুলে বেশি, এমনি তেল পিঠা বানানোর থেকে তাল দিলে পিঠাটা নরম হয় আর ফুলে, খাইতে অনেক ভালো লাগে। তো একদিকে আমার শাশুড়ি মা বানিয়ে দিতে আইসে, আর এই যে আমার মেয়ে দেখতে পারছেন একদম পুরা হা করে হা করে একদম গলার ই দিয়ে খাইতেছে। তো অতি খুবই পছন্দ করে এই তাল পিঠা, সেজন্য ওকে ওখানে বসিয়ে দিছে। আর এই যে ছেলেও খাইতেছে।
মাইনে
এদিকে আমার
কি
কিছু হইব না।
কিছু তো হই না।
শুকো হয়েছে, শুকো হয়েছে দেখাই তো ওই জবাই করছি।
না আটটা তাহলে সাত লাগবো।
কারণ আমরা বেশি করে বানাবো, আমার ননদ ননাস হচ্ছে চারজন, ওদের বাড়িতে বাড়িতে দিব, তার জন্য বেশি বেশি করে বানাবো। তো এখন কিন্তু রাতের বাজে হয়েছে 9:30, 9:30 বাজায় যে আমি এখন বানাইতেছি। এতবেলা তো আমার শাশুড়ি মা বানাইছে, আমি সবাইকে খাওয়াইলাম রান্না বান্না করে। আর এখন বানাইতে এসে আমি 9:30 বাজে আর কি। এতবেলা বানাইলাম। আর ওইদিকে ওই যে পাল্লার মধ্যে দেখতে পারছেন, পাল্লার মধ্যে বানিয়ে বানিয়ে রাখছি। তাই আর কি দেখি কত রাত হয় বানাইতে বানাইতে। আর এদিকে দেখতে পাচ্ছেন বগা আর হয়েছে তাল, এই যে এটার মধ্যে তাল দিছি। আর যে দেখতে পাচ্ছেন ওইটার মধ্যে কিন্তু আমরা তাল দেই নাই, তাল না দিয়া ওই যে এক গালবা গুলিয়ে নিছি, আর তাল দিয়া এই যে বড় গালবার এক গালবা গুলিয়ে নিছিলাম। তো এগুলো বানাইতেছি। এখন বাজে হয়েছে রাতের 11:30। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমরা তাল পিঠা বানিয়ে নিই।